আসসালামু আলাইকুম। এই টিউটোরিয়ালে আমরা শিখব Quickbooks সফটওয়্যারটির বিভিন্ন বিভিন্ন আইটেম সম্পর্কে বা কিছু টার্ম সম্পর্কে। সেই টার্মগুলো হচ্ছে inventory, items, payments, receipts, transfer and journal. প্রথমেই আমরা জানব ইনভেন্টরি সম্পর্কে। আমরা প্রথমত আমাদেরকে আমাদেরকে জানতে হবে কয় ধরনের সংগঠন অথবা প্রতিষ্ঠান হতে পারে। প্রতিষ্ঠান হতে পারে তিন ধরনের। প্রথমত হতে পারে সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশন, হতে পারে ট্রেডিং কোম্পানি অথবা ট্রেডিং ওরিয়েন্টেড অর্গানাইজেশন, হতে পারে ম্যানুফ্যাকচারিং অর্গানাইজেশন আর কোম্পানি। যে সকল প্রতিষ্ঠান কোনো ধরনের পণ্য অথবা স্পর্শনীয় অথবা ট্রানজিবল কোনো প্রোডাক্ট সেল করে না বা প্রোডাকশন করেন না করে না সেই ধরনের কোম্পানিকে আমরা সাধারণত সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানি বলি। যেমন সিএ ফার্ম, ল ফার্ম অথবা টেলিফোন সার্ভিস প্রোভাইডার কোম্পানি, আর এই ধরনের অন্যান্য যে সকল কোম্পানি রয়েছে যারা কোনো ধরনের দৃশ্যমান কোনো প্রোডাক্ট অথবা পণ্য সেল করে না অথবা উৎপাদন করে না, সেই ধরনের কোম্পানিকে আমরা সাধারণত সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানি বলি। এই সকল সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানির সাধারণ স্বাভাবিকভাবেই কোনো ধরনের ইনভেন্টরি অথবা স্টক থাকে না, তারা মূলত সেবা বাবদ আয় করে থাকে। Then trading company. Trading company সাধারণত যে সকল প্রতিষ্ঠান এক জায়গা থেকে পণ্য পারচেস করে বা ক্রয় করে অন্যত্র মুনাফার জন্যে বিক্রি করে থাকে, সেই ধরনের কোম্পানিকে ট্রেডিং কোম্পানি বলে। এই ধরনের কোম্পানির অবশ্যই ইনভেন্টরি বা স্টক থাকে। দেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই ধরনের কোম্পানি হচ্ছে উৎপাদনকারী কোম্পানি। এই ধরনের কোম্পানি এক জায়গা থেকে বা কোনো জায়গা থেকে সরাসরি পণ্য ক্রয় করে না, তারা পণ্য উৎপাদনের জন্য ব্যবহৃত র ম্যাটেরিয়াল বা কাঁচামাল ক্রয় করে, তারপর সেগুলোকে তারা প্রসেস করে পণ্য বা পণ্য বা প্রোডাক্ট প্রোডাকশনে যায়, সেই সেই পণ্য বা প্রোডাক্ট প্রোডাক্ট তারা মার্কেটে বিক্রি করে। সেক্ষেত্রে তাদেরও ইনভেন্টরি বা স্টক থাকে। এই তিন ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রেই তিন ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রেই কুইকবুকে আইটেম যেগুলো রয়েছে, যেমন service item, stock item, manufacture item লিপিবদ্ধ করার পদ্ধতি বা সমাধান করার উপায় রয়েছে।
এখন আমরা দেখব কিভাবে আইটেম লিস্টে সার্ভিস আইটেম যুক্ত করা যায়। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেতে হবে লিস্টে, সেখান থেকে আইটেম লিস্ট। আইটেম লিস্টে এখানে রয়েছে একটা সার্ভিস আইটেম ট্রেনিং চার্জ, আরও যেগুলো হইতে হইতে পারে যেমন law law charge, donation, others অথবা কনসালটেশন ফি। তো আমরা এরকম একটা কিভাবে অ্যাড করব সেটা দেখি এখন। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেতে হবে আইটেম, আইটেম থেকে যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট অ্যাড করতে যাচ্ছি, সার্ভিস আইটেম অ্যাড করতে যাচ্ছি, সেহেতু আমরা আচ্ছা সেক্ষেত্রে আচ্ছা আমরা এখন নতুন যে স্ক্রিনটা দেখতে পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে টাইপে রয়েছে সার্ভিস। হ্যাঁ, আমরা সার্ভিস নতুন একটা সার্ভিস আইটেম যুক্ত করতে যাচ্ছি। আর যেটা রয়েছে সার্ভিস আইটেমের নেম, আমরা এখানে দিতে পারি consultation fee, donation, training charge যেটা দেওয়া আছে অলরেডি, অথবা অন্যান্য ফি। সেক্ষেত্রে আমরা আপাতত কনসালটেশন ফি দিচ্ছি, কনসালটেন্ট ফি দিলাম দিলাম কনসালটেন্ট ফিটা হচ্ছে আইটেম নেম। দেন রেটটা আমরা দিতেও পারি, এই মুহূর্তে না দিলেও হবে। দেন আচ্ছা, এখন আমরা এটা কনসালটেন্ট ফিকে মেইন একটি আপ ইনকামের সঙ্গে যুক্ত করে দিব আমরা সব সময়। সেক্ষেত্রে আমরা মেইন ইনকামটা হতে পারে সার্ভিস রেভিনিউ, আমরা এই সার্ভিস রেভিনিউর সঙ্গে যুক্ত করে দিলাম। এখন একটু বলা প্রয়োজন যে সর্বদাই সার্ভিস যে কোনো ধরনের ইনকামকে, যেমন এখানে আছে সার্ভিস কনসালটেন্ট কনসালটেন্ট ফি এরকম হতে পারতো, ডোনেশন হতে পারতো, ট্রেনিং চার্জ হতে হতে পারতো, ল চার্জ অথবা আদার্স, এই ধরনের সব ধরনের এই ধরনের যেই অ্যাকাউন্টগুলো রয়েছে এইসব অ্যাকাউন্টগুলোকে বা সার্ভিস ধরনের আইটেমে অবশ্যই অন্য একটি মেইন লেজারকে যুক্ত করে দিতে হবে। অন্য একটি মেইন লেজার বলতে আমরা এখানে বোঝাচ্ছি যেহেতু একটা ইনকাম, ইনকামের মেইন যে লেজার আছে যেমন সার্ভিস রেভিনিউ, এটা হচ্ছে রেভিনিউ বা ইনকামের মেইন লেজার। এখন এটা যুক্ত করা আমরা কেন করলাম? এটা যুক্ত এই জন্য করা হলো যে যখনই এরপর থেকে আমরা কনসালটেশন ফি বাবদ কোনো অর্থ পাবো তখনই এটা সার্ভিস রেভিনিউতে গিয়ে ইফেক্ট হবে। তার মানে তার মানে কনসালটেশন ফি পেলে বাড়লে সার্ভিস রেভিনিউ বাড়বে, কনসালটেশন ফি কোনোভাবে যদি কমে তাহলে সার্ভিস রেভিনিউ কমবে। যদিও কনসালটেশন ফি কমার কোনো কারণ নাই, তারপরেও বলার জন্য বলা, মানে এখানে যে কোনো ধরনের ইফেক্ট সার্ভিস রেভিনিউতে গিয়ে ইফেক্ট প্রভাবিত হবে। সেক্ষেত্রে আমরা এটা ওকে দিয়ে বেরিয়ে যাব।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি কনসালটেন্ট ফি, যেটা টাইপ হচ্ছে service service revenue service revenue এবং কোড রয়েছে রয়েছে প্রাইস। কোনো একই স্থান থেকে পণ্য কিনে অন্য স্থানে সেই একই পণ্য বিক্রি করা হলে ওই ওই তাকে ইনভেন্টরি পার্ট বলে, সেই পণ্যগুলোকে মূলত ইনভেন্টরি পার্ট বলে। তো ইনভেন্টরি পার্ট আমরা কীভাবে লিপিবদ্ধ করতে পারি সেটা আমরা এখন দেখব লিস্ট থেকে। সেক্ষেত্রে আমরা যাব আইটেম লিস্টে, এখান থেকে আমরা লিস্ট থেকে যাব আমরা আইটেম লিস্টে। আমরা অবশ্য আইটেম লিস্টে আছি, সেক্ষেত্রে আমরা এখন যাব আইটেম, আইটেম থেকে যাব নিউ, কন্ট্রোল এন দিয়ে যে শর্টকাটে যাওয়া যাওয়া যায় এখানে। সেক্ষেত্রে আমরা যেতে যাচ্ছি ইনভেন্টরি পার্টে। ইনভেন্টরি পার্ট আমরা কি একটু আগে বলেছি, ইনভেন্টরি পার্ট হচ্ছে কোনো এক জায়গা থেকে পণ্য কিনে একই পণ্য যদি আমরা অন্যত্র বিক্রি করি সেগুলোকে ইনভেন্টরি পার্ট বলে। সেক্ষেত্রে আমরা ইনভেন্টরি পার্টের নাম লিখতে পারি, সেটা হচ্ছে পেন্সিল বক্স আমি দিচ্ছি, সেক্ষেত্রে পেন্সিল বক্স। তো আমরা এটা হচ্ছে ইনভেন্টরি পার্ট। সেক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা খেয়াল রাখেন রাখবেন যে ইনভেন্টরি পার্টকে অবশ্যই আরও দুইটা লেজারের সঙ্গে লিঙ্ক দিয়ে দিতে হবে। একটা হচ্ছে কস্ট অফ গুডস সোল্ড, একটা হচ্ছে এটা ইনভেন্টরি পার্ট যেহেতু আমাদের ইনকাম, তাহলে এটার সঙ্গে দেওয়া লাগবে সেলসের সঙ্গে, সেলস ইনকাম বা সার্ভিস, এটা সার্ভিস হবে, এটা হবে সেলস, সেলসের সঙ্গে দেওয়া দেওয়া লাগবে, কেননা এটা ইনভেন্টরি পার্টটা বা এইটা মূলত আমরা কিনি বিক্রির জন্য বা কোনো সংগঠন কেনে বিক্রির জন্য। আচ্ছা, এবার কস্ট অফ গুডস গুডস সোল্ডের সঙ্গে এর কি সম্পর্ক অথবা ইনকাম সেলস আইটেমকে মাত্র, এটা হচ্ছে একটা লিঙ্ক, একটার সঙ্গে আমরা অ্যাড করে দিলাম, এটা হচ্ছে দ্বিতীয় লিঙ্ক অ্যাড করে দিলাম। কেন এই লিঙ্ক আমরা কেন দিলাম সেটা হচ্ছে কি, আমাদেরকে আমাদেরকে দুটো নয় মোট তিনটে লেজারের সঙ্গে সাথে লিঙ্ক দিয়ে দিতে হবে ইনভেন্টরি পার্টের যে কোনো ধরনের ক্রয় বা ইনভেন্টরি পার্ট আইটেম আমরা সিলেক্ট যখন করবো তখন, এখন যেমন আমরা পেন্সিল বক্সকে ইনভেন্টরি পার্টের আইটেমের মধ্যে লিপিবদ্ধ করছি, একসাথে আমাদের দিতে হবে তিনটা লেজারের লিঙ্ক, যেমন কস্ট অফ গুডস সোল্ড, তারপরে এখানে হচ্ছে সেলস ইনকাম, আর আমার এখানে নোটবুকের স্ক্রিনটা ছোট বিধায় নিচের দিকে যাচ্ছে না, সেক্ষেত্রে নিচে রয়েছে ইনভেন্টরি অ্যাসেট, ইনভেন্টরি অ্যাসেটেরও লিঙ্ক দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে ঠিক ইনভেন্টরি ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচে রয়েছে ইনভেন্টরি অ্যাসেট। আপনাদের স্ক্রিন অবশ্যই যদি নোটবুকের চাইতে বড় হয় অবশ্যই আপনারা দেখতে পাবেন এইটার এই যে ইনভেন্টরি ইনফরমেশন, তার নিচে আছে ইনভেন্টরি অ্যাসেট, এখানেও আমাদেরকে লিঙ্ক দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে এই তিনটার সঙ্গে এই আমাদের পেন্সিল বক্স নামক যে ইনভেন্টরি পার্ট, ইনভেন্টরি পার্ট কি সেটা আমরা আগেই বলেছি। ইনভেন্টরি পার্ট হচ্ছে যেটা আমরা কোনো স্থান থেকে কিনে আবার বিক্রি করার উদ্দেশ্যে যে ধরনের পণ্যগুলো কিনি এগুলোকে ইনভেন্টরি পার্ট বলে। তো এই ইনভেন্টরি পার্ট যার নাম পেন্সিল বক্স, তার সাথে তিনটা লেজারের কি সম্পর্ক সেটা আমরা এখন দেখবো। কস্ট অফ গুডস সোল্ড হচ্ছে কস্ট অফ গুডস, আমরা যখন ইনভেন্টরি পার্টের কোনো পণ্য কিনবো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে Cost of goods account যেটা রয়েছে ইনকাম অ্যাকাউন্ট, সেলস ইনকাম, এটার কোনো পরিবর্তন হবে না, কিন্তু বাড়বে শুধুমাত্র এই এইটার এই ইনভেন্টরি ইনফরমেশন নিচে যে রয়েছে ইনভেন্টরি অ্যাসেট, সেটা ওটা বাড়বে। যদি আমরা এই ক্রয়কৃত পেন্সিল বক্স বা যেটাকে আমরা ইনভেন্টরি পার্ট বলছি এটা বিক্রি করি, তখন কস্ট অফ গুডস এবং ইনকাম অ্যাকাউন্টের অধীনে আছে ইন সেলস ইনকাম, এই দুটো বাড়বে। কীভাবে? ধরা যাক আমরা দশটা পেন্সিল বক্স ক্রয় করলাম, সঙ্গে সঙ্গে এইখানে ইনভেন্টরি ইনফরমেশনের নিচে রয়েছে ইনভেন্টরি অ্যাসেট, এইটা বৃদ্ধি পাবে, দেখা ওখানে দেখাবে দশ, দশটা পেন্সিল বক্স দেখাবে। যখন আমরা বিক্রি করবো, সাপোজ আমরা আটটা বিক্রি করলাম, আটটা বিক্রি করার সঙ্গে সঙ্গে আটটার যা প্রাইস এইটা যা হয় সে অনুযায়ী কস্ট অফ গুডস বাড়বে। একইরকমভাবে আটটা বিক্রি করে তো আমাদের লাভ হবে, সেই লাভের দামটা আবার এভাবে ইনকাম সেলস সেলস ইনকাম যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বেড়ে যাবে। ওকে, এখন আমরা জানবো যে ইনভেন্টরি পার্টের পার্ট তো দেখলাম, এখন আমরা দেখবো ইনভেন্টরি অ্যাসেম্বলির অধীনে কোনো পণ্য লিপিবদ্ধ করা। এখন আমাদের জানা দরকার, জানতে হবে প্রথমে ইনভেন্টরি অ্যাসেম্বলি কি। ইনভেন্টরি অ্যাসেম্বলি হচ্ছে যদি আমরা পণ্য কিনে বিক্রি নয়, আমরা বরং র ম্যাটেরিয়াল অথবা ম্যাটেরিয়াল ক্রয় করে প্রসেসের মাধ্যমে, বিভিন্ন প্রসেসের মাধ্যমে যদি পণ্য উৎপাদন করি, সেই ক্ষেত্রে এই প্রক্রিয়াটাকে ইনভেন্টরি অ্যাসেম্বলি বলা হয়। এখন আমরা যে ইনভেন্টরি তৈরি করব, তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে র ম্যাটেরিয়ালস। এই র ম্যাটেরিয়ালস বিভিন্ন ধরনের র ম্যাটেরিয়ালস প্রয়োজন হতে পারে। যেমন ধরেন আমরা যদি পেন্সিল বক্স তৈরি করি অথবা কোনো পেন্সিল তৈরি করি অথবা পেন তৈরি করি, এই পেনের জন্য আমাদের প্রয়োজন হবে প্লাস্টিক, প্রয়োজন হবে কালার, প্রয়োজন হবে কালি। সেক্ষেত্রে এই যে আমরা তিনটা র মেটেরিয়াল কথা বললাম, প্লাস্টিক, কালার এবং কালি, এইগুলোকে আমরা বলবো ইনভেন্টরি পার্ট, এবং সম্পূর্ণ কলমটাকে আমরা বলবো ইনভেন্টরি অ্যাসেম্বলি। কেননা ইনভেন্টরি অ্যাসেম্বলি আমরা কোনো কোনো জায়গা থেকে কিনি, বরং আমরা তৈরি করেছি। সেক্ষেত্রে ইনভেন্টরি অ্যাসেম্বলি যে পার্ট সেগুলো প্লাস্টিক, প্লাস্টিক তারপরে কালার এবং প্লাস্টিক, কালার এবং অন্যান্য যে যা প্রয়োজন, এই ইনভেন্টরি পার্টগুলোকে আমরা একত্রে হিসাব বিজ্ঞানের ভাষায় বলে bill of material, bill of material বলে। এই বিল অফ ম্যাটেরিয়ালকে ইনভেন্টরি অ্যাসেম্বলি আইটেম তৈরির সময়, ইনভেন্টরি, আবারও বলছি, ইনভেন্টরি অ্যাসেম্বলি আইটেম তৈরির সময় অবশ্যই বিল অফ ম্যাটেরিয়াল তৈরি করে তৈরি করা করে দেখাতে হবে এবং এটাকে ইনভেন্টরি পার্টের মতোই তিনটি লেজারের সঙ্গে লিঙ্কিং করে দিতে হবে। সেটা কীরকম আমরা একটু দেখতে চাই। সেক্ষেত্রে আমরা দেখতে পারি, আচ্ছা আমরা এখন দেখব কীভাবে ইনভেন্টরি অ্যাসেম্বলি আইটেম যোগ করা যায় বা করা করতে হয়। সেক্ষেত্রে আমরা আমরা এখন আছি আইটেম লিস্টে, তাই আইটেম লিস্টে করে যেতে হবে না। সেক্ষেত্রে এখান থেকে আমরা যাব নতুন একটি আইটেম তৈরি করার উদ্দেশ্যে আইটেমে, কন্ট্রোল এন। তো কন্ট্রোল এন এ গিয়ে আমরা যেহেতু আমরা অ্যাসেম্বলি পার্ট তৈরি করতে যাচ্ছি, ইনভেন্টরি অ্যাসেম্বলি, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে ইনভেন্টরি অ্যাসেম্বলি। আবারও বলছি, ইনভেন্টরি অ্যাসেম্বলি হচ্ছে যখন আমরা কোনো পণ্য নিজেরা তৈরি করে বিক্রি করবো, সেক্ষেত্রে সেই প্রোডাক্ট আমরা ইনভেন্টরি অ্যাসেম্বলি বলছি।
আমরা এর আগে শিখেছি কি ইনভেন্টরি পার্ট। ইনভেন্টরি পার্ট হচ্ছে আমরা যখন কোনো পণ্য কিনে বিক্রি করবো সেটা। তারও আগে শিখেছি সার্ভিস সার্ভিস আইটেম, যেখানে আমরা কোনো ধরনের পণ্য কিনবো না, কোনো ধরনের পণ্য বানাবো না, শুধুমাত্র সেবা দিব। আচ্ছা, এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বক্স, যে কোনো ধরনের বক্স। আমরা বক্স হচ্ছে ইনভেন্টরি অ্যাসেম্বলি, তার মানে এই এই এইটা হচ্ছে আমাদের বিক্রি করা পণ্য তৈরি তৈরি করা ফিনিশ ফিনিশ প্রোডাক্ট প্রোডাক্ট এটা আমরা তৈরি করেছি। এটা করতে আমাদের প্রয়োজন হবে অবশ্যই বিভিন্ন ধরনের ইনভেন্টরি পার্ট। সেই ইনভেন্টরি পার্টটা যে এখানে আমি এর আগে বলেছি ইনভেন্টরি অ্যাসেম্বলি তৈরি করতে অবশ্যই বিল অফ ম্যাটেরিয়াল তৈরি করে দেখাতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন bill of material, bill of material নিচে রয়েছে item description, type, cost, quantity and total. সেক্ষেত্রে এখানে আমার স্ক্রিন ছোট বিধায় দেখাতে পাচ্ছি না, কিন্তু এখানে লিখতে হবে আইটেমের অধীনে এই বক্সটা তৈরি তৈরি করতে এই যে বক্স ইনভেন্টরি আইটেম অ্যাসেম্বলি, এই ইনভেন্টরি অ্যাসেম্বলি বক্স তৈরি করতে কী কী ধরনের ইনভেন্টরি পার্ট প্রয়োজন হচ্ছে। সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে প্লাস্টিক, প্রয়োজন হতে পারে কালার, প্রয়োজন হতে পারে আদার্স। সেক্ষেত্রে আইটেমের ঘরে আমরা সেগুলো লিখবো। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এই পর্যন্ত আপনারা চলে আসলে আপনাদের স্ক্রিনে সেগুলো দেখাবে। আমি প্রথমেই যে সিলেকশনটা আছে এখানে আমি লিখতে পারি প্লাস্টিক, সেখানে এখানে লিখতে পারছি না প্লাস্টিক বা এই ধরনের একটা কিছু লিখতে হবে, প্লাস্টিক, তারপরে কালার অথবা অন্যান্য কিছু লিখতে হবে। তারপর তারপর আমরা এইভাবে প্লাস্টিক, তারপরে দুই লিখতে পারি কালার, দুই লিখতে, তিন লিখতে পারি আদার্স বা যা প্রয়োজন হবে লিখে ইনভেন্টরি পার্টের মতোই আরও দুটো লেজারের সঙ্গে আমাদের যোগ করে দিতে হবে। যেমন কস্ট অফ গুডস সোল্ডের সঙ্গে এটা অলরেডি লিঙ্কিং করা আছে, আর একটা হচ্ছে ইনকাম, এটা যেহেতু আমাদের সেলিং পার্ট সেক্ষেত্রে এটা আমাদের অবশ্যই সেলস আইটেমের সঙ্গে লিঙ্ক করে দিতে হবে। আর নিচে অবশ্যই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই বিল অফ ম্যাটেরিয়ালের নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের এই বিল অফ ম্যাটেরিয়াল নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইনভেন্টরি অ্যাসেট রয়েছে বরাবরের মতোই, যেটা লিঙ্কিং করা আছে। তাহলে আমরা জানলাম যে পণ্য বিক্রয়, ইনভেন্টরি পার্ট এবং ইনভেন্টরি অ্যাসেম্বলি আইটেম নির্ধারণ করার সাথে সাথে তিনটি লেজার লিঙ্কিং করে দিতে হবে। প্রথমটি হচ্ছে cost of cost of goods sold. এবার আমরা দেখব কিভাবে বিভিন্ন ধরনের ভাউচার এন্ট্রি করতে হয়। সেক্ষেত্রে আমরা জানি যে বিভিন্ন ধরনের ভাউচার এন্ট্রি করা যায়, বিভিন্ন ধরনের ভাউচার রয়েছে, যেমন ধরুন payment voucher, receipt voucher, credit voucher, debit voucher, contra voucher, journal voucher E T C. এক্ষেত্রে আমরা এখন উদাহরণস্বরূপ দেখব যে কীভাবে আমরা একটা পেমেন্ট ভাউচার অথবা পেমেন্ট ভাউচার লিপিবদ্ধ করতে পারি। সেক্ষেত্রে আমরা প্রথমেই যাব রাইট ব্যাংকিং থেকে write cheques, W control W দিয়ে যেখানে যেতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে দেখাচ্ছি আমরা যেহেতু ব্যাংক পেমেন্ট করার জন্য, পেমেন্ট ভাউচার ক্রিয়েট করার জন্য আমরা ব্যাংকে প্রবেশ করলাম। আমাদের অর্গানাইজেশনের ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক, এখানে এন্ডিং ব্যালেন্স হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আমরা এখানে পে করতে পারি, এখানে আগে থেকেই আগে থেকে আছে রহিম, আমরা পে করতে পারি এমপ্লয়িকেও। তো আমরা একজন এমপ্লয়িকে পে পে করা দেখাই, এমপ্লয়ি বাসারকে আমরা পে করছি।
সেই ক্ষেত্রে আমরা এই এমপ্লয়িকে কত টাকা পে করতে চাই, সেক্ষেত্রে এটা হতে পারে তার স্যালারি। সেক্ষেত্রে আমাদের মতো ডামি ফিগার পাঁচ হাজার দিচ্ছি, সেক্ষেত্রে এই পাঁচ হাজার এখানে দিলাম, এই পাঁচ হাজার টাকা তাকে আমরা পে করছি। সেক্ষেত্রে কীভাবে পে করছি সেটা একটা বিষয়। সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাকাউন্ট আছে, এটা চেঞ্জ করে দিতে হবে। এই অ্যাকাউন্ট আমরা স্যালারি পাবো তাকে দিচ্ছি, তাই আমরা নির্ধারণ করে দিব স্যালারি এক্সপেন্স। আর এখানে অবশ্যই আমরা মেমোর জায়গায় লিখবো salary, S A R Y salary. Then customer job head office অথবা ইচ্ছা মতো একটা কিছু লিখতে পারি। এখন আমাদের স্যালারি এক্সপেন্স স্যালারি এক্সপেন্স বা ক্রেডিট পেমেন্ট ভাউচার লিপিবদ্ধ করা শেষ। এখন আমরা বেরিয়ে আসবো। সেক্ষেত্রে আমরা save and close button press করব। ওকে, আমরা এখন দেখতে পাচ্ছি যে স্যালারি এক্সপেন্স আমরা একটু আগে যেটা নতুন আইটেমে অ্যাড করলাম স্যালারি এক্সপেন্স, যার অধীনে আমরা পেমেন্ট ভাউচার করা দেখলাম। এখন এটা আমরা এখানে চার্ট অফ অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি সেই স্যালারি এক্সপেন্স। স্যালারি এক্সপেন্সের ভিতরে প্রবেশ করে দেখতে পারি যে আমরা যা একটু আগে লিপিবদ্ধ করেছি সেটা এখন কী অবস্থায় আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটু আগে আমরা মিস্টার বাশার, আমাদের এমপ্লয়ি, যাকে সোনালী ব্যাংকের ব্যাংকের মাধ্যমে তাকে পেমেন্ট করা হয়েছিল, পেমেন্ট চেক, সেই পাঁচ হাজার টাকা দেখাচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট একটা রিপোর্ট, সেটা আমাদেরকে এখানে দেখাচ্ছে। তার মানে আমরা ঠিক সঠিকভাবেই লিপিবদ্ধ করেছি কীভাবে কীভাবে যেভাবে পেমেন্ট ভাউচার লিপিবদ্ধ করা উচিত। তো আমরা দেখলাম কীভাবে পেমেন্ট ভাউচার অ্যাড করতে হয়, পেমেন্ট ভাউচার পেমেন্ট লিপিবদ্ধ করতে হয়। সেক্ষেত্রে আমরা এখন দেখব কীভাবে রিসিপ্ট ভাউচার অথবা টাকা আমরা যদি কোনো মাধ্যম থেকে পাই, সেক্ষেত্রে আমরা কীভাবে সেটা রিসিভ করবো বা লিপিবদ্ধ করবো Quickbooks এ। সেক্ষেত্রে আমাদের প্রথমে যেতে হবে আর পূর্বের মতোই পেমেন্ট ভাউচারের মতোই যেতে হবে আমাদেরকে ব্যাংকিংয়ে। ব্যাংকিং থেকে আমাদের যেতে হবে মেক ডিপোজিট অপশানে। মেক ডিপোজিট অপশানে গিয়ে আমরা সব কিছু যদি ফিল আপ করি সঠিকভাবে, সেক্ষেত্রে আমরা আমরা পেমেন্ট আমরা আমাদের রিসিপ্ট ভাউচার লিপিবদ্ধ করতে সক্ষম হবো। সেক্ষেত্রে যেমন প্রথমেই আছে যে রিসিপ্ট ফ্রম আমরা কার কাছ থেকে পাবো, সেটা হতে পারে আমরা পাবো সাধারণত কাস্টমারের কাছ থেকে, রহিম, এখানে আছে করিম আর রাব্বি। এর বাইরেও আমরা যদি নতুন কিছু দিতে চাই যে এই দুইটা দুইজন কাস্টমার বাদে আমাদের নতুন কোনো কাস্টমার যদি আমাদের এখানে আমাদেরকে কোনো ধরনের পেমেন্ট করে, সেক্ষেত্রে অ্যাড নিউতে দিব, দেন অথবা দিব, অথবা নতুন যারা এক্সিস্টিং যারা রয়েছে তাদের কাছ থেকে দিতে পারি। সেক্ষেত্রে আমি আমার আমরা প্রথমবারের মতো বোঝার জন্য আমরা এক্সিস্টিং আমাদের যে কাস্টমার থাকা তাকে কাছ থেকে পাবো বলে আশা করছি। কোন অ্যাকাউন্ট থেকে পাবো, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট রিসিভেবল থেকে পেতে পারি, সোনালী ব্যাংক থেকে পেতে পারি, বিভিন্ন মাধ্যম থেকে পেতে পারি। এখান থেকে আমরা সোনালী ব্যাংক থেকেই দিচ্ছি, সোনালী ব্যাংক থেকে পাবো আমরা।
দুঃখিত, সোনালী ব্যাংকে আমাদের পূর্বে কোনো অ্যাকাউন্ট নাই বা এরকম কিছু বলছে। আমরা সেক্ষেত্রে সোনালী ব্যাংকের ব্যাপারটা আমরা সোনালী ব্যাংকের সিলেক্ট না করে আমরা সিলেক্ট করতেছি অন্য অন্য কিছু। সেক্ষেত্রে সিলেক্ট করতে পারি অ্যাকাউন্ট রিসিভেবল, যেহেতু করিম কাছ থেকে আমরা যদি সেল করি সেক্ষেত্রে করিম আমাদের প্রথমত ধারে বিক্রি করলে সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল হিসেবেই থাকবে। এই এরকম এরকমভাবে আমরা cheque number, memo, then class, then amount select করতে পারি। সেক্ষেত্রে আমরা যে কোনো ধরনের একটা অ্যামাউন্ট যদি সিলেক্ট করি, সেক্ষেত্রে করে আমরা এখন যেটা করতে পারি সেটা হচ্ছে অবশ্যই সেভ অ্যান্ড ক্লোজ দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি। তাহলে আমরা দেখলাম যে কীভাবে আমরা আপনার একটা পেমেন্ট ভাউচার লিপিবদ্ধ করতে পারি, কীভাবে আমরা রিসিপ্ট ভাউচার লিপিবদ্ধ করতে পারি এই টিউটোরিয়ালের শেষ পর্যায়ে। টিউটোরিয়াল অনেক বড় হয়ে গেছে বিধায় আরও যে আমাদের দেখানোর কথা ছিল transfer transfer and journal, transfer journal, তো আমরা সেগুলো পরবর্তী টিউটোরিয়ালে দেখব। পরবর্তী টিউটোরিয়ালে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে।